শুধু এই দেশেই না, বহু দেশে পর্দার আড়াল থেকে কিন্তু আমরা এই টাকা পয়সা আত্মসাৎ করে বিভিন্নভাবে বিভিন্ন লোকের মাধ্যমে কর্মী প্রেরণ করে। প্রকৃতপক্ষে চল্লিশ হাজার বা বিয়াল্লিশ হাজার টাকা খরচ দেখানো হচ্ছে, মূলত এই টাকাটা নয়। পর্দার আড়ালে কিন্তু এটা মিনিমাম ফাইভ লাখ টাকা নেওয়া হয়। আর আপনি আরেকটা কি বললেন যে বেসরকারি, আমাদেরকে নিয়োগই দেওয়া হয়েছে, আমাদেরকে লাইসেন্স দেওয়া হয়েছে, we have been paid up to the twenty lakhs or thirty lakhs, এবং প্রকারভেদে আমরা এক কোটি টাকা পর্যন্ত সিকিউরিটি মানি ডিপোজিট রেখে আমরা ব্যবসা করি। তো আমাদেরকে লাইসেন্স দেওয়া হয়েছে, সরকারি প্রজ্ঞাপন এবং গেজেটের মাধ্যমে আমাদেরকে ক্ষমতায়ন করা হয়েছে, এবং আমরা যদি কোনো ফল্ট করি আমাদের কিন্তু সিকিউরিটি বাজেয়াপ্ত হয়ে যায়। এবং কারণে অকারণে আমলাতান্ত্রিক এত সমস্যা যে আমাদেরকে বিভিন্নভাবে নোটিশ করা হয়, হয়রানি করা হয়, আমাদের একটা ফাঁসির মঞ্চের মতো আমরা অবস্থান করি। এত কঠোর এবং কঠিন অবস্থানে আমরা আছি। তো হ্যাঁ, এবং এই যে দুই পার্সেন্ট লোক পাঠিয়েছে, বাকি কর্মীরা কোথায় যাবে? বাকি কর্মীরা তো যেতে পারছে না, যার ফলে তাহাদের তাদের তো চাহিদা আছে, তারা অন্য ইথিওপিয়া বা বিভিন্ন দেশ থেকে তারা কিন্তু শ্রমিক নিয়ে নিচ্ছে। আমরা কিন্তু, এবং এত আমলাতান্ত্রিক জটিলতা, একটা কর্মী প্রেরণ করতে তারা সময় নিচ্ছে ছয় থেকে সাত মাস। এটা এটা কোনোদিন মানে গ্রহণযোগ্য নয়। বিশ্বের যে শ্রম বাজারটা, যারা নিয়োগকর্তা তারা কিন্তু রিপিটেডলি চায়, জরুরি ভিত্তিতে শ্রমিক চায়, কিন্তু এই বিলম্বিত করার জন্য আমাদের শ্রম বাজার হারাচ্ছে। এবং দেশের যে মেইন আমাদের সোর্স, আমাদের যে শক্তি, রেমিট্যান্স যোদ্ধাদের অর্থ, আমি সচিব মহোদয় ছিলেন, লাস্ট যে সচিব মহোদয় ছিলেন শহীদুল ইসলাম সাহেব, আমি আপিল করেছিলাম, দেখেন আমরা তিনশো দুইশো শ্রমিক তিন বছরে অবশ্যই ম্যান্ডেটরি পাঠাতে হবে বলে আমাদেরকে একটা বাইন্ডিংস দিয়েছে। আবার আমরা যখন শ্রমিক পাঠাইতে যাব আমাদেরকে ম্যান পাওয়ার দেওয়া হচ্ছে না। আমরা এইরকম বিভিন্ন দেশের শ্রমশক্তি যদি সরকার নিজেই পাঠায় তাহলে আমরা দুইশো কিভাবে পাঠাবো? দুইশো তো পাঠাইতে পারি না, যার ফলে আমাদের লাইসেন্স বাতিল করে দেওয়া হচ্ছে এবং দুই থেকে তিন লাখ, ইভেন that চার লাখ পাঁচ লাখ আন্ডার টেবিল মানি নিয়ে সরকারি এবং যে ঘুষ দুর্নীতিতে পূর্ণ এই বিএমইটি, এটা এটা একটা ফ্যাক্ট। তো আমরা আসলে খুব সমস্যা, আমরা রেমিট্যান্স আনতে পারবো, আমরা রেমিট্যান্স আনবো, কিন্তু আমরা যখন শ্রমিক পাঠাই ওই দেশে কিন্তু অর্থ প্রেরণ করতে হয়, আমাদের বৈধভাবে অর্থ প্রেরণের কোনো বৈধতা নেই। আমরা হুন্ডির মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে টাকা পয়সা প্রদান করে থাকি। আমরা খুব সমস্যার মধ্যে আছি। জি
আরেকটি সম্পর্কিত প্রশ্ন, যদি ব্রুনাই বাজারে বোয়েসেল কর্তৃক বাদে যদি বাইরের সকল সদস্যদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, তাহলে প্রবাসীরা কি কি সুবিধা পাবে তারা ব্রুনাই যেতে ইচ্ছুক?
অপেক্ষাকৃত কম মূল্যে এবং দ্রুত কোয়ালিটিপূর্ণ শ্রমিক আমরা প্রেরণে আমরা দক্ষ। উইয়া আমরা আমরা এই ব্যবসায় অনেক দক্ষ। সরকারি আমলারা কি করেন, সরকারি কি আমলারা তো বেতন পাচ্ছেন, উনাদের কর্মী একেবারে পাঠাইতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু আমাদের বাধ্যবাধকতা আছে।
আপনারা বোয়েসেলের থেকে কম কত টাকা শ্রমিক দিতে পারবেন ব্রুনাই?
এটা কিন্তু আপেক্ষিক একটা কথা। আমরা আড়াই লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকার মধ্যে শ্রমিক প্রেরণ করে থাকি। কেননা ওখানে যে আমরা যে যে এজেন্সির মাধ্যমে, ওখানে ব্রোকার এজেন্সি আছে, তাদের মাধ্যমে আমাদেরকে কাজটা নিতে হয় এবং আমাদেরকে পে করতে হয়। এবং বিমান ভাড়া তো আকাশচুম্বী, আপনারা জানেন যে মিডল ইস্ট, গালফ কান্ট্রিজ এবং ইউরোপিয়ান কান্ট্রিজে একটা টিকিটের দাম এক লক্ষ টাকার নিচে নয়। তো এবং আমরা তো প্রচুর লাখ লোক পাঠাতে পারি এবং আমাদের ডিমান্ডগুলো বিভিন্ন যে নিয়োগকর্তা আছে ওদের সাথে সরাসরি আমাদের সম্পৃক্ততা আছে, আমাদেরকে ট্রাস্ট করে এবং আমাদেরকে দ্রুত পাঠানোর জন্য তারা কিন্তু চুজ করে।
অদক্ষ লোক আমরা পাঠাইতে পারি।
এবং বোয়েসেল কিন্তু অদক্ষ লোক পাঠাতে পারে না। আমরা কিন্তু নিজস্ব ট্রেনিং সেন্টারে বা যেভাবেই হোক তাদের কি স্বল্প সময়ের মধ্যে তৈরি করে নিই। একজন মেশন, কার্পেন্টার, স্টিল পিকচার বা এই জাতীয় কনস্ট্রাকশনে বেশি ডিমান্ড ওয়ার্ল্ড ওয়াইড।
নুরুল ভাই এদিকে পাস করেন,
তা আমরা এই ট্রেনিংটা তাদেরকে যথাযথভাবে প্রদান করে অতি দ্রুত সময়ে আমরা পাঠাইতে পারি।
আরো কোশ্চেন নেন, অন্য অন্য কোশ্চেন।